চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালার এগুলো সবার চয়েস ফুল কালার অনেক সুন্দর কালারফুল অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে রেডিমেড টু কালেকশন জি জি ফ্যাশনেবল যেগুলো ডিজাইন চান এগুলো নিতে পারেন স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু এরকম কিন্তু গ্লাস ওয়ার্ক বা ডলার ওয়ার্ক যেটা ডলার কাজ করা হবে আরই কাজ করা হবে প্লাস ডলারের কাজ এবং স্ক্রিন প্রিন্ট হবে এগুলো জি কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এবং সেলাই গুলো দেখেন এগুলো সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো ডিজিটাল প্রিন্ট এর মধ্যে হাতাতে গলাতে ডিজাইন করা থাকে এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং হাতাতে গলাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে লেস লাগানো হবে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে প্রত্যেকটা ড্রেস চয়েসফুল এবং কালারফুল হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই ভাই ভালো আছি আপনি কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে আপুদের জন্য এই যে হচ্ছে পাইকারি ড্রেস নিয়ে আসলাম কিন্তু কটন এর মধ্যে টু পিস এবং থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন এগুলো সবই রেডিমেড হ্যাঁ সবই রেডিমেড আমাদের সব কালেকশনই হচ্ছে রেডিমেড আপনার সবই যতগুলো ড্রেস আছে সবগুলো রেডিমেড হ্যাঁ সব রেডিমেড টু পিস এবং থ্রি পিস টু পিস থ্রি পিস আচ্ছা তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের লিফটেড থ্রি চতুর্থ তলা

সর্বনিম্ন হচ্ছে আপনি পাইকারিও নিতে পারবেন খুর্চাও নিতে পারবেন মানে কেউ যদি চায় আপনার এক পিস নেবে এক পিস নিতে পারবেন এক পিস নিতে একদম হোম ডেলিভারি একদম হোম ডেলিভারি ডেলিভারি ম্যান গেলে ওখানে চেক করে দেখে যদি চয়েস হয় নিতে পারবে

অসাধারণ কালার এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে রেডিমেড টু পিস কালেকশন জি জি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু সেম প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবে টু পিস কালেকশন জামা এবং হচ্ছে সালোয়ার আচ্ছা ভাই এগুলো কি আপনার সব সাইজ अवेलेबल হবে এগুলো সাইজ এইটার হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত আমাদের সাইজ পেয়ে যাবে এটা হচ্ছে সালোয়ারটা সালোয়ারটা কিন্তু এরকম নিচে কিন্তু এরকম সব রেডিমেড দেখেন অনেক সুন্দর করে সেলাই করা আছে এবং এগুলো সব ফ্রি সাইজ হবে তো না হ্যাঁ সব হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবে আচ্ছা এটার দাম কত টাকা দিচ্ছেন ভাই এটা হচ্ছে যে পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা অনলি পাঁচশো টাকা রেডিমেড রেডিমেড একবার ফুল রেডিমেড নিবে আর পরবে কিন্তু দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো এগুলো সিল্কের মধ্যে কিন্তু সিল্কের মধ্যে এগুলো রং কালার থাকবে তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনারা এক পিস দুই পিস অনেকে দেখেন যে ডিজাইন গুলো আপনারা কোথাও পান না কিন্তু এখান থেকে আপনারা সব ইউনিক ডিজাইন পাবেন একদম পাইকারি অথবা খুচরা সবাই নিতে পারবেন এগুলো দেখেন দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো এগুলো একদম পিওর কটন এর মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে যে নিচের প্যানেলে দেখেন আপনার লেস লাগানো আছে প্লাস এই যে গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং এই যে দুই হাতাতেও আপনার অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে এগুলো এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই এগুলো পিওর কটন এর মধ্যে পিওর কটন হবে এগুলো কি রং থাকবে কি ভাই এগুলো হ্যাঁ আশা করি এগুলো রং থাকবে আচ্ছা এই যে দেখেন সালোয়ারটাও দেখেন রেডিমেড এবং অনেক সুন্দর করে লেস লাগানো আছে এগুলো এগুলো কয়টা কালার अवेलेबल থাকে ভাই এর এখানে 6টার মতো কালার আছে কিন্তু 6টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে জি অনেক সুন্দর কালার সবগুলো সেম ডিজাইন জাস্ট আমি কালার গুলো দেখাই দিই এগুলো সেম ডিজাইন থাকবে জাস্ট সেম ডিজাইন কালার ছয়টা কালার থাকবে এগুলো সবগুলো সেম সেলার সেম ডিজাইন জাস্ট কালার মাত্র কত টাকা দিবেন ভাই এগুলো এগুলো মাত্র 500 টাকা অনলি 500 টাকায় টু পিস কালেকশন রেডিমেড এগুলো জি অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্ক লেস লাগানো আছে প্লাস এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্ক লেস লাগানো এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে সেলরটা দেখেন অনেক সুন্দর করে এই যে কাট ওয়ার্ক লেস লাগানো হবে

এরকম কিন্তু এক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন জামার সাথে আপনার সালোয়ারের ডিজাইন আপনার কম্বিনেশন করা আছে মানে এক একটা মডেলে যেমন ডিজাইন থাকে ইনস্পায়ার যেহেতু সেম টু সেমি মোটামুটি পেয়ে যাচ্ছেন আচ্ছা ভাই কেউ যদি নিজস্ব ডিজাইন দেয় আপনারা কি সে ক্ষেত্রে কি আপনারা তৈরি করে দিতে পারবেন হ্যাঁ দেওয়া যাবে আর আমাদের তো অনেক ডিজাইন থাকে আশা করি ওই ডিজাইনগুলো আমরা চেষ্টা করি মার্কেটে যেগুলো মোস্ট ডিমান্ডিং এইগুলোই করার চেষ্টা করি একদম পাঁচ হাতে একটা ওনা পেয়ে যাবেন

নো টেক কালারের মধ্যে নিচের প্যানেলে আপনার অনেক সুন্দর করে আপনারা যে প্রিন্ট করা হবে আড়ায়াত পানার পুরা পাচাত নামাজেড়না হবে সেম কালার সেম ডিজাইন মাত্র পত্রগা দেন মাত্র 950 টাকা only 950 টাকা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার অনেক সুন্দর কালার এগুলো সবার চয়েসফুল কালার আপনারা যারা ভিডিওটা দেখবেন সবারই চয়েস হবে এগুলো দেখেন সেলরটা দেখেন সেম ম্যাচিং করা প্রিন্ট হবে এগুলো

মাত্র কত টাকায় দিয়েছেন ভাই মাত্র নয়শো টাকা অনলি নয়শো পঞ্চাশ টাকা এগুলো এগুলো হচ্ছে ফুল সেট আপনি স্যালোয়ার জামা ওনা সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন সবগুলো ডিজিটাল প্রিন্টের সভা পেয়ে যাচ্ছেন কিন্তু ওনারটা হবে আপনার সেম কালারের মধ্যে হ্যাঁ সেম কালার সেম কালার সেম ডিজাইন হবে আর পুরা পাস হাত নামাজ না অনলাইনের ভাইরাল একটা কালার বা এই ডিজাইনটা অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালারের যে নিচের প্যানেলে আপনার অনেক সুন্দর করে লেস লাগানো আছে এবং সব ডিজিটাল প্রিন্ট হবে হাতাতে বডিতে এবং পিছনে ব্যাকের প্রিন্টটা দেখেন ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট হবে এটা পেয়ে যাচ্ছে সব রেডিমেড হ্যাঁ সব রেডিমেড আর সাইজ পেয়ে যাবে একদম 36 থেকে হচ্ছে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবে এটার সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে ওনারটা কিন্তু सेम জামার সাথে ম্যাচিং করে একদম सेम পিস सेम কালার सेम ডিজাইন হবে ডিজাইনের মধ্যে এবং ওনার কিন্তু সাইডে কিন্তু লেস ওনারে যে দেখেন এগুলো হচ্ছে আপনার লেস লাগানো আছে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র 950 টাকা এগুলো পাকিস্তানি ইনস্পায়ার কিন্তু এগুলো হচ্ছে মিক্স কপি মাস্টার কপি হবে এগুলো মাস্টার কপি এই কালারটা দেখেন এটা সুন্দর করে দেখেন হ্যাঁ নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে আপনার লেস লাগানো হবে আর এই এবং এই যে গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতে দেখেন হাতাতেও এরকম হাতাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে

অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে গলাতে অনেক সুন্দর করে আপনার নেস লাগানো আছে এগুলো এটা সেলোয়াটা একদম এক কালার মধ্যে থাকছে যে ওনাটা দেখেন ওনাটা আপনাদের খুব মাত্র কত টাকা দিবেন ভাই 1150 টাকা এটা হচ্ছে একটা প্রিন্টের মধ্যে বা অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো হবে ভি ডিজাইন হবে এইটারও হচ্ছে আবার সেলোয়াটা সেম কালার মধ্যে পে যাচ্ছে অনেক সুন্দর কালার হবে এগুলো মাত্র কত টাকা দিবেন 1150 টাকা অনলাইন ভাইরাল কালার দেখেন অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে ডিজাইন হবে আর হাতাতে দেখেন ওই অনেক সুন্দর ডিজাইন করা হবে সালোয়ারটা যে সালোয়ারটা কিন্তু সেম বডির সেম কালার হবে কাপড়ের মধ্যে এটা কিন্তু আবার সিল্ক কাপড়ের মধ্যে সিল্ক কাপড় বাকি যেগুলো দেখছেন ওইগুলো হচ্ছে যে মিক্সড কটনের আর এগুলো হচ্ছে যে সিল্ক কাপড়ের মধ্যে জওনারা দেখেন আরায়াত পানার পাঁচ হাত নামা জওনা হবে শুধু নেবে আর পরবে বানানোর কোনো ঝামেলা নেই এই গরমে মানে এই ড্রেস গুলো এত আরামদায়ক যে তো একদম অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো আর গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে আর এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে सेम প্রিন্ট থাকবে আমি জাস্ট এটা দেখাই দিই সবগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড सेम প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আচ্ছা মাত্র কত টাকা দিবেন 1200 টাকা এবং ডিজিটাল কটন নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো এবং হাতাতেও ডিজাইন করা হবে হাতাতেও ডিজাইন থাকবে আর এটা সালোয়ারটা এক কালারের বাট নিচে ডিজাইন থাকছে অনেক সুন্দর ডিজাইন কিন্তু সম্পূর্ণ সুতি হবে হ্যাঁ সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং হাতাতে গলাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা দেখেন সালোয়ারটা অনেক সুন্দর করে লেস লাগানো আছে এগুলো মাত্র কত টাকা দিছেন এগুলো মাত্র 1200 টাকা অনলি 1200 টাকা এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইন হবে পাঁচ হাত নামা যাবে সুন্দর নিচের হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন হবে এগুলো আর নিচের থাকবে আচ্ছা এগুলো কালার গ্যারান্টি হবে আপনার সেম কালার সেম প্রিন্ট হবে আপনার অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো আপনাদের ভয়ের কোনো কারণে আপনারা মাল অর্ডার করবেন ডেলিভারি ম্যান যাবে খুলে চেক করে দেখে চলে আপনার নেই একদম টাকা দিয়ে অর্ডার করবে এমন কোনো কিছু না আপনারা এখানে ভয়ের কোনো কারণ নেই আপনাদের যে অন্যটা দেখেন অনেক সুন্দর কালার হবে সেম কালার সেম প্রিন্ট মাত্র বারোশো টাকা এগুলো অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন নিচের প্যানেল অনেক সুন্দর করে লেস লাগানো হবে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতাতে অনেক সুন্দর করে লেস লাগানো হবে এগুলো এবং এই স্যালোয়ার দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এটা যে ওনাটা দেখেন সেম কালার মধ্যে ওনার দুই মাথায় হবে অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে প্রত্যেকটা ড্রেস চয়েসফুল এবং কালারফুল হবে এই যে টা দেখেন অনেক সুন্দর করে লাগানো হবে এগুলো আড়াই হাত নামাজ ওনা হবে সেম কালার সেম ডিজাইন হবে ডিজাইন গুলো দেখেন যার যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন সবগুলে বলতে গেলে ডিজাইন এবং প্রিন্ট কিন্তু আলাদা আলাদা থাকছে ওনাটা হবে আপনার বডির সাথে ম্যাচিং করা

শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালী আসসালামু আলাইকুম